অবশেষে আজকে অষ্টমী স্পেশাল শাড়ি আর্টটা কমপ্লিট করতে পারলাম। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তোমরা তো দেখেইছো আমি গত কিছুদিন থেকে অষ্টমী স্পেশাল একটা শাড়ি আর্ট করছিলাম। তো আজকে সেই শাড়ি আর্টটারই লাস্ট পার্ট। তো প্রথমেই দেখলে আমি ঝাঁটা হাতে নিয়ে প্রথমেই পুরো ছাদটাকে পরিষ্কার করে নিয়েছিলাম, কারণ শাড়িটা যেহেতু একদমই সাদা ছিল তাই একটু নোংরা লাগলেই পুরো শাড়িটাই নষ্ট হয়ে যেত। আর আমি মাঝে দু একদিন ভিডিও দিতে পারিনি, কারণ আমার এক্সাম চলছিল, আর এক্সামের মধ্যে পড়াশোনা সামলে সব কিছু সামলানো আমার পক্ষে খুবই টাফ হয়ে গিয়েছিল, তাই মাঝে আমি কিছুদিন ভিডিও দিতে পারিনি। তো এখন ফাইনালি আমার এক্সাম শেষ হয়ে গেছে, এখন আমি রোজ আবার আগের মতোই ভিডিও দিতে পারবো। তো তোমরা তো দেখেইছো আমি এর আগের পার্টগুলিতে আঁচলের পার্টটা পুরোটা কমপ্লিট করে ফেলেছিলাম, আজকে শুধুমাত্র পাড়ের কাজটাই বাকি ছিল, তো সেটাই প্রথমে করে নিলাম। আর তোমরা যারা যারা আগের পার্টগুলো দেখোনি অবশ্যই আমার চ্যানেলটা একটু ভিজিট করে নিতে পারো। আর এই শাড়িটা পুরোটা কমপ্লিট করতে আমার প্রায় সময় লেগেছে 4 দিনে 16 ঘন্টা। আর দয়া করে প্লিজ আমাকে কেউ দেখতে যেও না, কারণ আমি যখন কাজ করি তখন আমি কিভাবে থাকি সেটা আমি নিজেও জানি না। আর জাস্ট দেখো আমি কতটা রোদের মধ্যে বসে বসে কাজটাকে করেছি, কারণ যেহেতু পাড়ের কাজটা করছিলাম, আর পাড়ের কাজটা করতে গেলে পুরো শাড়িটা একবারে বিছিয়ে নেওয়া দরকার ছিল, আর ছাদে না হলে সেটা একদমই সম্ভব ছিল না, তার জন্য এই রোদের মধ্যে আমাকে বসে বসে কাজটা করতে হয়েছে। যাই হোক, অনেক বকবক করে ফেললাম। তো অবশেষে আমার এই শাড়িটা তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে জানিও। জানি হয়তো বা অতটাও ভালো হয়নি, কিন্তু আমার কাছে এটাই শ্রেষ্ঠ, কারণ এটা আমি প্রথমবার করেছি। আর প্রতিটা আর্টিস্টের কাছেই তার প্রথম কাজ সবচেয়ে শ্রেষ্ঠই হয়, কারণ সেটার মধ্যে লুকিয়ে থাকে ভালোবাসা, না পারা, ভয় এবং ব্যর্থতা।